আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কওলে রাসূলে কারীম দুনিয়ার শুরু থেকে হলে চোদ্দশো বছর পূর্ব থেকে যে কওলে মোহাম্মদ রয়েছে, এই দুটির মধ্যে কোন কওল আপনাকে আমাকে মানতে হবে মুসলিম হলে? গোটা পৃথিবীর শিয়া সুন্নি সালাফি স্কলার তারা বলছে Quran চোদ্দশো বছর থেকে, অথচ এই কথাটি আল্লাহ বলছেন না। তো মুসলিম হলে আপনাকে আমাকে কোনটি মানতে হবে? দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াত মতে Quran বলছে হুদাল লিন্নাস, এটি এমন একটি গ্রন্থ, পঠিত গ্রন্থ যা প্রত্যেকটি মানুষকে হিদায়াত করে। তাহলে মানুষ কি চোদ্দশো বছর থেকে? দুনিয়ার শুরু থেকে মানুষ, তাই এই Quran দুনিয়ার শুরু থেকে। তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াতে আউয়াল বাইত হচ্ছে মাসজিদুল হারাম, সেটি হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে হিদায়াত করে। তো এটি হচ্ছে কওলে রাসূল করিম, দুনিয়ার শুরু দেখে থেকে এই Quran, দুনিয়ার শুরু থেকে এই মাসজিদুল হারাম, এই Kaaba. আর এটি ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত থেকে আমরা জানব, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। আর তেতাল্লিশ আয়াতে বলা হচ্ছে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের কোনো একটি কওল, কোনো একটি কথা রব্বুল আলামিনের পক্ষ থেকে আসেনি। তাই যতগুলি হাদিস রয়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, সেখানে শুধু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ আমরা শুনতে পাই, পড়তে পাই, সেগুলি একটিও কওলে রাসূলি কারীম না। তো শুরুদিন থেকে বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার দুই নম্বর আয়াত মতে, দশ নম্বর সূরা ইউনুসের সাঁইত্রিশ আয়াত মতে এবং দুই নম্বর সূরা আল বাকারা দুই নম্বর আয়াত মতে এই গ্রন্থটি সন্দেহমুক্ত। আর এর বিপরীত যত গ্রন্থ রয়েছে সবই সন্দেহযুক্ত। আর এই সন্দেহমুক্ত গ্রন্থটি চ্যালেঞ্জ করে ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াত মতে এবং বাহান্ন নম্বর সূরা আত-তুর এর প্রথম ছয়টি আয়াত মতে আর সতেরো নম্বর সূরা বানি ইসরায়েলের নয় নম্বর আয়াত মতে এটি হচ্ছে প্রথম গ্রন্থ আর এটি সবচেয়ে উত্তম পথ দেখায়।
আর কুড়ি নম্বর সূরা ত্বহার একশো চৌত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে কাল্পনিক আরব্য মোহাম্মদ সাহেবের যত কওলে মোহাম্মদ রয়েছে তার অনুসরণ একেবারে নিষেধ, অনুকরণও একেবারে নিষেধ, কিন্তু মানুষেরা সেটিই করে চলেছে। আর তার কওলের ভিতরে কি রয়েছে? নবী ঈসা আকাশে রয়েছে, কেয়ামতের পূর্বে আসবে, Quran বলছে না। কারণ Quran দুই নম্বর সূরা আল বাকারার যখন আমরা একটি আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে আপনাকে আমাকে বসবাসের জন্য যে জায়গাটি দেওয়া হয়েছে সেটি হলো হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, দুই নম্বর সূরা আল বাকারার উনত্রিশ নম্বর আয়াতে, এবং আল্লাহ তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সবই সৃষ্টি করেছেন। তো পৃথিবীতে যা রয়েছে সেগুলি সব আপনার আমার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন আটত্রিশ নম্বর আয়াতে বললেন, কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি বললাম তোমরা সবাই এই স্থান থেকে নেমে গেছো, অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে হিদায়াত আসবে আর যে আমার হিদায়াত অনুসারে চলবে তখন তার উপর কোনো ভয় থাকবে না, তারা চিন্তাগ্রস্ত হবে না। তাহলে বোঝা গেল আপনাকে এবং আমাকে এই পৃথিবীতে বসবাস করতে হবে, যার আরেকটি আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিচ্ছেন, সেটি হচ্ছে ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। তোমাদের জন্য ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন, এই পৃথিবীতে তোমাদের হচ্ছে ঠিকানা। তো ওয়ালাকুম শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন কেন বলছেন একটু চিন্তা করে দেখুন। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন, এই লাকুম শব্দটির ভিতরে কি বলা হচ্ছে? তোমরা সবাই, কোনো একজন বাদ নেই, ইনক্লুড ঈসা ইবনে মারিয়াম। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে কথাটি বলে দিলেন, আপনি এবং আমি কোনোভাবেও এটি চেঞ্জ করতে পারবো না।
যদি আপনি আমি চেঞ্জ করতে যাই তাহলে এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার ছত্রিশ নম্বর আয়াত কি হবে? ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, পৃথিবীতে তোমাদেরকে কিছু কাল পর্যন্ত অবস্থান করতে হবে এবং কিছু লাভ অর্জন করতে হবে। তো পৃথিবী হচ্ছে বসবাসের স্থান, এখানে যাবতীয় কিছু আপনার আমার জন্য তৈরি করা। তো আপনি আমি যদি মনে করি যে আকাশেও কেউ রয়েছেন বা আকাশে কেউ থাকতে পারে, এটি হচ্ছে একেবারে ডাহা মিথ্যা কথা। তো পৃথিবীতে যতদিন আপনি আমি রয়েছি এই কোরআনকে কিতাবুল্লাহ মানতে হবে, আল্লাহ তাআলার কিতাব। Kaaba কে বায়তুল্লাহ মানতে হবে, আল্লাহ তাআলার ঘর। সকল রাসূলরা আলাদা আলাদাভাবে রাসূলুল্লাহ, সকল রাসূলদেরকে মানতে হবে রাসূলুল্লাহ আল্লাহ তাআলার রাসূল। আর উনিশ জন নবীরা আলাদা আলাদাভাবে নবীউল্লাহ, আল্লাহ তাআলার নবী। তো কোরআনের রীতিনীতি যা আমরা কোরআন থেকে জানব সেটি হচ্ছে সুন্নাতুল্লাহ, আল্লাহ তাআলার সুন্নাত। তাই আমরা যারা মানুষ আলাদা আলাদাভাবে আমরা হলাম আব্দুল্লাহ, আল্লাহ তাআলার বান্দা, গোলাম, চাকর, নৌকর। তো সকল নবী রাসূলরা Kaaba তে এসে আলাদা আলাদাভাবে রবের বান্দাদের কাছে কেবল রবের কিতাব প্রচার করেছেন, এটাই তাদের সকলের প্র্যাকটিস। এর বিপরীত নবীদের বরাত দিয়ে কেবল ইবলিস এবং শয়তান মানুষরা তাদের লেখা গ্রন্থ এবং মতবাদ ছড়ায় মানুষকে কোরআন থেকে দূরে নিয়ে যাচ্ছে। আর এই কাজটি সবচেয়ে বেশি করেছে চোদ্দশো বছর থেকে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। তো তার কওল যা রয়েছে সেটি হচ্ছে কওলে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। আর কোরআনের একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত হলো কওলে রাসূল করিম, যা রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া। তাই আসুন আমরা সবাই কওলে রাসূল করিম মেনে জীবন কাটাই, আর কওলে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে একেবারে নিজেদের জীবন থেকে ডিলিট করে দিই, অন্যথায় আপনি মুশরিক হয়ে মরবেন।